এই তোরা নাকি করস?
হ্যাঁ, ওই তারে তুই এনে কি করছ? আর তুই এনে কি করছ?
আরে আমিও তো কাঁঠাল নিয়ে গেছি।
আমি তো কাঁঠাল লেগাইছি।
তাহলে কস কি? তাহলে তো আমরা কি? ওই খাড়া, ওই আমি চলবো। ওই ওই খাড়া, ওই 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 ওই
ওই
আমের মধ্যে পোকা, জামে তো চুকা, কাঁঠাল হইলো আঠা, কিন্তু কাঁঠাল তো মিষ্টি, কাঁঠাল পাই কোন গাছ তো নাই এমপি না। হ্যাঁ, মনে হইতাছে কাঁঠাল পাকার গন্ধ হইতাছে কোনো দিক থেকে।
আমে পোকা। আমি দেখি একই অবস্থা, আম জাম কোনোটাই ভালো লাগে না। এখন কি করি? আমও ভালো লাগে না, জামও ভালো লাগে না, লিচুও ভালো লাগে না, এখন তাহলে কি খামু? আমের ভিতরে পোকা, খাইতে মন চায় না। তারপরে জাম হলো কি তিতা, ওটা আবার কেরা খায়? আর লিচু ভাল লাগলেও ওটার ভিতরে বেশি আছে, একবার ফালাইতে ফালাইতে আবার চুচা ছিল, ওইটা করো ওটা করো, কোনো কিছুই ভাল লাগে না, কি করবো? কাঁঠালের গন্ধ, গন্ধটা তো এই পাশ থেকে আইতাছে। কাঁঠালের গন্ধ ভুইলাই তো গেছি। এখন তো আস্তে আস্তে কাঁঠাল পাকবো। সব খাইতে খাইতে তো ভালোই লাগে না, এখন তো কাঁঠালের সিজন আইতাছে, কাঁঠাল খাইতে তো খুব মজা লাগবো। যাই যাই কাঁঠাল খামু, কাঁঠাল।
শিট, পোকা, কিচ্ছু ভাল লাগে না। হ্যাঁ, কাঁঠাল,
কাঁঠাল পাকছে, হ্যাঁ মনে এই গাছে পাকছে।
এই তোরা নাকি করস? হ্যাঁ,
ওই তারে তুই এনে কি করস আর তুই এনে কি করস?
আরে আমিও তো কাঁঠাল নিয়ে গেছি।
আমি কাঁঠাল নিয়ে গাইছি।
আমি তো কাঁঠাল লেগাইছি।
তাহলে কস কি? তাহলে তো আমরা কি? ওই দাঁড়া, ওই আমি তোর মধ্যে।
এই
ওই ওই দাঁড়া, ওই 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 আমি নিব।
এই
ওই ওই
এই না, টান দে, টান দে।
ওই দাঁড়া, ওই টান ধর ধর।
এই ধরছি ধরছি।
দে দে দে। কস কি রে? দেখি দেখি।
রাখ রাখ রাখ।
কি রে? ওই দে দে দেখি।
এই আমারে দে, আমি দেখি।
হ্যাঁ
এই
আরে ও বানাইছিস কে?
দোস্ত রে, আমার মনে হয় কাঁঠালটা চাইতা চাইতে হবো মিষ্টি।
আরে দোস্ত, চালটা চালটা হইলে তারপরে মিষ্টি হইলে যে লাগবে না দোস্ত। সেই কি
চাইলা কি চাইলা চাইলা।
হ চাই নাই, ওইটা চৈরা অঞ্চলের বাসা।
চাইলা রেলা সিং বীরে চরে বাসা যাই গিয়া ও সইরা সইরাই
হ দোস্ত, এই কাঁঠালটা না খামো সেই মজা করে, শক্ত শক্ত হবো, খাইতে মিষ্টি হবো, সেই স্বাদ।
দোস্ত দে আগে গায়ে নই।
দে খাইলু। হুন, এটা আমি দুধ দেখামু, দুধ দিয়ে কাঁঠাল দেখাইতেছি মজা রে।
এই সর, হাত সরা। কাঁঠালটা পারছি আমি, বাড়িতে নিয়ে যাবো আমি, আর এটা আমি মুড়ি দিয়ে খাবো।
পারছুই বাইতে নিয়ে যাবো। হুন, এটা আর কেউ খাবো না, এটা আমি একা খাবো।
ওই খেলা, ওই আমার দাদা, ওই ওই খারা খারা, ওই খারা বললাম মেরে লিন্ডু রে দিব।
এই, যা কইতাছি।
খারা খারা। ওরে রে, আমরা এত কষ্ট করে কাঁঠাল নিলাম, হ্যাঁ ওই কাঁঠালটা পারলাম আমরা এত কষ্ট করে, এই কাঁঠালও নিয়ে গেল গা। ওই আগে খাবার দেবো অসল ধর্ম। আয় আয় খারা।
আচ্ছা বলতো এটা কিসের সিজন?
কে তেলে বিড়া খাওয়ার সিজন?
তেলের পিঠার। তুই তো আসলেই পাগল, তুই না কোনো কথাই কইতে পারিস না।
রায়না, তুই বা কোন আক্কেলে ওরে প্রশ্ন করলি, ও কি কখনো ঠিকঠাক মতো উত্তর দিতে পারে?
ঠিকই বলছিস। দাঁড়া, ওরে কিছু প্রশ্ন জিজ্ঞেস করি। কি করা যায়?
আচ্ছা বলতো আমাদের জাতীয় মাছের নাম কি?
মাছের নাম কে? আমি আজকে সকালে আইতে মাছ দেখ ভাত খেয়েছি বুঝছো? আমি জাতীয় মাছের নাম পাঙ্কাশ।
পাঙ্কাশ।
হ্যাঁ।
বাহ, খুব ভালো উত্তর দিছ। এই আরো কিছু ধর তো রে। তুই কিছু ধরে না। আচ্ছা বোতল, তুই বলতো জাতীয় পশুর নাম কি?
কি ভাবছোস আমি কি বলদ নাকি রে? এই সামান্য একটা প্রশ্ন আমি কইতে পারব না। আমার জাতীয় পশুর নাম কুত্তা।
এই তুই কোন স্কুলের ছাত্র আছিলি রে? হ্যাঁ
কে ওটা তো জিজ্ঞেস কর না নাকি? আর শোন, আমার স্যার আছিল বুঝছোস, আমার স্যার একটা প্রশ্ন ধরলে আমি সাথে সাথে উত্তর দিয়ে দিতাম। স্যার এত খুশি হয়ে এর আগে আমার চকলেট খাওয়াইছিল।
হ্যাঁ, তোর কথা হইলে বুঝা গেছে তুই কত ফার্স্ট হইছিস। কি করতে পারি? জাতীয় ফলের নাম জিজ্ঞেস করি। আচ্ছা এবার ক, আমাদের জাতীয় ফলের নাম কি?
কে? কাঁঠাল।
কি রে, এটা তো তুই সত্যি সত্যি উত্তর দিলি। একটা কাজ করি, আমরা কাঁঠাল খামু। ওর কথা হয় না না আমার খুব কাঁঠাল খাইতে ইচ্ছা করছে। হ্যাঁ, মনে চাইলো এখান থেকে আকাশ করে ঠাস করে কাঁঠালটা পড়লো। আরে কাঁঠাল খাওয়ার জন্য তো ব্যবস্থা করতে হইব নাকি? গাছ থেকে পাড়তে হইব না? আরে গাছ থেকে পাইরা তারপরে খাইতে হইব না।
এই কাঁঠাল, এই কাঁঠাল খামু রে, কাঁঠাল কাঁঠাল।
এই এই
এই কাঁঠাল খামু, এই কাঁঠাল
ওই গাছ লাগে, ওই বাং ভালো বাং।
কাঁঠাল এই চাকরি
ওই নে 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 নে। রে রে রে।
অনেক মজা রে।
এই খাইতে পারিস না তুই, খাবি আরো? এই
খাবি?
ওই চল খাওয়াই আমরা। কাঁঠালে শিখাইছে।